ঈদ পালন করছি আমরা পালন করছি ঈদের দিন কি করবেন আপনাদের এলাকায় জাস্ট জুলুস বের হয় জুরুস ঈদের দিন বালি রবিউল বেরোয় হ্যাঁ কিছু জায়গায় বের হয় আবার যারা বের হয় যারা বেরোয় না তারা আবার ফাতোয়া দে নবী করেছেন আমার কাছে ডেকে নিয়ে এসো কে আমি নামার পর আপনারা ফোন করে ডাকুন এক ঘন্টার মধ্যে ডেকে কোন মুক্তি আছে একটু আমার সামনে বলে দেবে হ্যাঁ নবী করে মানেই করা যাবে না বিদা নবী করে মানেই বলে যাননি বেদা আমার সামনে বলে আমি কিছু প্রশ্ন করব উত্তর দিয়ে দেবে লড়াই করব না লড়াই ঝগড়া করব না

বরুদ রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ বলছি রসূলের হাদিস নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন তিনটি জিনিসে তাড়া করবে দেরি করবে না কয়টি জিনিস জড়ে বরুদ তার মধ্যে নবী বলেছেন মানুষ মারা গেলে তাড়াতাড়ি জানাজা করে দাফান করে দাও এতে দেরি করতে নেই নবী নিজে বলেছেন হাদিস শরীফ তাহলে আমার প্রশ্নের উত্তর দেবেন যদি এটাই হাদিস হয় নবী যখন বলেছেন মৃত্যু হলে তার লাশ রাখবে না তাড়াতাড়ি দাফন করো আমার প্রশ্নের উত্তর এটাই হাদিস আপনি আমাকে উত্তর দেবেন রাসূল ইন্তেকাল করলেন বারি রবিউল আউয়াল যখন রাসূলের ইন্তেকাল করলেন পর ওয়ফাত হলো বিশাল হলো রাসূলের যখন যখন দুনিয়া থেকে পর্দা নিলেন আমরা পর্দা বলি আচ্ছা বুঝার জন্য ইন্তেকাল বলছি ভাইরা আমার বাবা জিরা বিশাল নিলেন রাসূলের বিশাল হলো যখন ওয়ফাত হলো অভাব যখন হলো রসুলের হ্যাঁ রসুলকে তিন দিন রেখে দেওয়া হয়েছিল তিন দিন প্রশ্নের উত্তর দেবেন নবী কোথায় বলেছেন আমার লাশ তিন দিন রাখবে কারুর লাশ তিন দিন রাখবে নবী তো বলেছেন নবীর হাদিসটা হলো এটাই তাড়াতাড়ি মানুষ মারা গেলে যত তাড়াতাড়ি পারো দাফন করে দাও জানাজা করে দাফন করে দাও দেরি করবে না এটাই হাদিস রাসূলুল্লাহকে তিন দিন রাখা হলো কেন কোন হাদিস ভিত্তিক আমাকে একটু জবাব দেবেন

আপনি আমাকে বেরেলি বলুন অসুবিধা নেই দুনিয়াবাসী যত বলবে অসুবিধা নেই আমি নবীর ঝান্ডা পালন করবো অসুবিধাতে কেউ পৃথিবীতে কে বলছে আমি নারায় রিসালাত বলবো নারায় হায়দারি বলবো অসুবিধা নেই আমি পীর সাহেবের নারা হচ্ছে সিলসিলার নারা হচ্ছে হ্যাঁ একটা জায়গার নারা হচ্ছে আর রাসূলুল্লাহর নারা হবে না যার ওসিলায় কুল কায়নাত সৃষ্টি এবার কোন দেশের কথা

কথা আমি আগে বলে দিই সেই রসুল্লাহ মিলা পালন করবেন জুলুস করবেন এবার যদি কেউ বলে আপনি করছেন কেন নিষেধ করবেন যে তাকে দলিল দিতে হবে চলবে না দলিল দেন দুটো জিনিস আছে মা আতাকুমুর রাসূলু ফাখুযূহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু আল্লাহ বলছে রাসূল যেটা দিয়েছেন গ্রহণ করো রাসূল যেটা নিষেধ করেছেন বর্জন করো দুটো জিনিস তাহলে আদেশ করতে হবে নিষেধ বর্জন করতে হবে তো রাসূলুল্লাহ নিষেধ কোথায় আছে দেখা দেখা রাসূল বলেছেন যাশনে জুলুস করা যাবে না জুলুস মানে হেটে হেটে আমরা যাচ্ছি রাস্তায় একসাথে যাচ্ছি হাতে ঝান্ডা নিয়ে একটু গজল পড়ছি নবীর সামনে চলবে নাটা কোথায় দেখাতে হবে এটা শরীয়ত অবৈধ কাজ কি আছে এর মধ্যে আপনাকে বলতে হবে হ্যাঁ যদি আপনি যাসনে জুরুস করতে গিয়ে নামাজ কাযা করেন নামাজ কাযা করেন সেটা অবৈধ সেটা চলবে না বি বাজান জোরে এমন বাজান অন্য অপরের কষ্ট হচ্ছে এটা হলো নিষিদ্ধ এই রকম জুরুস করতে হবে না যাস মানাতে হবে না এমন করুন কাউকে কষ্ট না হয় এই রকম ভাবে যদি জুরুস করে আসেন নামাজ কাযা না হয় তাহলে ঠিক আছে নবিছানে গজল কল পড়ুন ঘরে আসুন मुहम्मद का कल मां کا चलो अहमद अहमद का احمد जात चलो अहमद अहमद का چلو जात चलो हाथो में आगे पढ़ो نعرہ احمد کا تم سب لگاتے چلو نعرہ لگا نعرہ رسالت یا رسول اللہ رسالت نعرہ دے بے نہ تو کہاں نعرہ دے بے আল্লাহ বলছেন বান্দারে নারাই তাকবীর আল্লাহু আকবার ওটা আমার হচ্ছে যেখানে রাসূল নেই সেখানে আমি আল্লাহ নেই চ্যালেঞ্জ থাকলো আমার ও আপনাদের এলাকাবাসীদেরকে বলছি যেখানে আল্লাহ রাসূল নেই সে ইবাদত ইবাদত হতে পারে না ইবাদতের জন্য শর্ত হলো মুস্তাফা থাকা সুবহানাল্লাহ নারাই তাকবীর নারা রিসালাত নারা নারা দিচ্ছেন আর পীর সাহেবের नारा হচ্ছে আপনি নবীর যারা দেবেন না আল্লাহ বলছেন যেখানে নবী নেই সেখানে আমি নেই আপনি নবীকে চিড়েছেন একটু বলবো একটু বলবো একটু সময় আমাকে দিতেই হবে আমি নেব সময় না আপনারা চাচ্ছেন না তার তোই খাওয়া এটা খাচ্ছি একটু শুনেন শোনা একটু আমি কোরআন হাদিসের বাইরে যাব না বুখারী শরীফ খুলুন বুখারীর হাদিস বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মিনাতে দাঁড়িয়ে সাহাবিদের সামনে কি বললেন জানেন কি বাদিন এটা কোন শহর যদি আমাদের কি লোক এই এই হাদিসটা শুনে নিন বুঝতে পারবে রসূলের शान মাকাম আইউ বালাতিন হাযা এটা কোন শহর তখন সাহাবীরা জানেন মক্কা আমি যদি বলি কোন গ্রামে বসে আছেন আমি যদি বলি প্রশ্ন করি আপনারা কি উত্তর দেবেন

সামনে এসে কথা বলো না বেরেলি তো বলছি এখানে তো লড়াই করতে আসিনি আমি সামনে এসে বলো বেরেলি বলছে বেরেলি বেরেলি কি বেরেলি তো একটা জিনিস একটা জায়গার নাম আবার বেরেলি কি বেরেলি একটা জায়গার নাম আমি বেরেলি কেন বলবেন আমাকে বলতে হবে মেদিনীপুরি ফুরফুরার একটা জায়গার নাম ফুরফুরাবি বেরেলির সাথে কি আপনি বিশ্বাস করছেন কেন কে বেরেলি أهل السنة والجماعات قارا بيريلي تيريلي بوربورا بوربورا نو أهل السنة والجماعات قارا حدث كي شامل ريكو دا برول بينما ربا ستفتر قمة على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة قالوا من هي يا رسول الله صلى الله عليه وسلم قال ما أنا عليه واصحابي رواه الترمذي আমিয়া सियासी তরহাদীসে তিরমিজি হাদিসে সনদ সহিহ নবীজি বললেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে 72টা যাবে জাহান্নামে এক দল যাবে জান্নাতে সাহাবীরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাতী দলটা কোন দল সবাই তো দাবি করবে তো আমরা ওটা কোন দল নবীকে প্রশ্ন করা হলো নবী উত্তর দিচ্ছে নে ছেলেরা কারা সুন্নি শুনে ভালো করে সুন্নি কারা কি বেরেলীদের সাথে যুক্ত করছো নবীর উত্তরটা শুনেন মা আনা আনা মানে আমি মা আন আলাইহি ওয়া হাবি যে আমাকে মানলো নবী বলছেন যে আমাকে মানলো মানলো নয় মানার মত মানলো আমার সাহাবীদেরকে আহলে বাইতকে মানার মত মেনে নিল এই দলটির নাম হলো নাজিয়া নাজাতপ্রাপ্ত দল এই দলটির নাম হলো আহলে সুন্নাত জামাত এই দলটি যাবে আল্লাহর জান্নাতে জান্নাতে জান্নাত আল্লাহু আকবার আমি দুনিয়ার তো অনেক জায়গায় ভ্রমণ করেছি অনেক দেশ গেছি আল্লাহ নিয়ে গেছেন কিছু দেশ গেছি বাইরে কিন্তু কোথাও আপনি বেরেলি সবাই জানে না বেরেলি কে বেরেলি ফুরফুর আপনি বললে কেউ জানবে না দেওবন্দি বললে জানে না হ্যাঁ কিন্তু ওখানে সব শুননি আমি তুরস্কে গেলাম তুর্কিতে গিয়ে জিজ্ঞেস করলাম হ্যাঁ তুর্কিতে গিয়ে বললাম ও তো ইন্ডিয়াই নাম বলতে পারে না ঠিক

तोर सीने तोर सीने में जो चमकां नरबी ओ न हर मोमिनो के सीने में मौजूदु है अला मोहम्मद सद

তাহলে আলেন বলে দেবে এটা ভুল ভুল বলে দেবে বলু অসুবিধা নেই بوشيا علو كوربو حديث اي حديث سنن نوت ان رضي الله عنه يقول قام فينا النبي صلى الله عليه وسلم مقاما فاخبرنا عن بدء الخلق حتى دخل اهل الجنه منازلهم واهل النار منازلهم حفظ ذلك من حفظه ونسيه من نسيه رواه البخاري كتاب بدء الخلق بخاري شريف الحديث حضرت امير المؤمنين خليفه المسلمين عمر فاروق رضي الله تعالى عنه تني بولছেন رسول, رسول, رسول الله صلى الله عليه وسلم

ভাই আমার বাবাজিরাম রসুল পাক সল্লম লক আর সাল্লাম কি বলছেন একটু শুনুন রসুল পাক সল্লম লক আর সাল্লাম একদিন প্রহারীর হাদিস একদিন সাহাবীদের মাঝে বসে বলছেন সালুনি আম্মা বললেন সালুনি আম্মা সিয়েতুম সালুনী আম্মা সিয়েতুম

এই সাহাবীরা যার যার প্রশ্ন থাকে করো উত্তর দেব তার মধ্যে একজন উঠে পড়ল উঠে পড়ল ইয়া রাসূলুল্লাহ আমার পিতার নাম কি একটু বলতে পারবেন সে তোচ্ছি মনে মনে করছে আমাকই চেনেনা আমার বাপের নাম নবী কি করে বলবেন আচ্ছা বলুন তো আমার বাপের নাম কি নবী বললেন ক্বালা আবুকা হুজাফা তোর বাপের নাম হলো হুজাফা জরেব রাসূলুল্লাহ সে তো আশ্চর্য হয়ে গেল ইয়া আপনি আমাকে চিনেন না আমার বাপের নাম করে দিলেন তখন সাহাবিরা কিদা হয়ে গেল যে রসুল রসুলের কাছে কোনো জিনিস লুকানো এবার আসুন আরেকজন ছিল বসে তিনি বললেন আমাকে লোকেরা জারো সন্তান বলে অবৈধ সন্তান হারামি সন্তান এটাও আমি একটু মশলা হাল করে নিই দাঁড়িয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আমি কি আসলে কি জারো সন্তান আমি কি হারামি সন্তান আমি কি আমার বাপের নয় প্রশ্ন এটা তো গায়েবের খবর আরে ওর মায়ের কাছে কে আসতো না আসতো কি নবী কি পেজেন্ট ছিলেন হাদিস বলছি আমার হাদিসকে রাগ করার জন্য আরেকটা হাদিস এনে রাগ করতে হবে গায়ের জোর কথা বলে মানুষকে বোঝাবেন না আপনাদেরকে বোঝাতে গেলে আপনারা বলুন হ্যাঁ আপনি কোনো দলিল নিয়েছেন

আজাদটা কি কারণে হচ্ছে কারণটাও বললেন একজন পেশাবের ছিদা থেকে পাস্ত না আর একটু গোল খুঁড়ি তখন তো রসুল ছিলেন না সেই উন্মাদের কাছে যখন চুগল খুঁড়ি করতো সে পেশাবের ছিদা থেকে মাত্র। রসুল কাছে প্রেজেন্ট ছিলেন না আমাদের সকলের কাছে প্রেজেন্ট নেই তাহলে কি করে বললেন কি করে বললেন পেশাবের ছিটা থেকে বাঁচত না চুগল খুঁড়ি করতো তার তাই যার কারণে আজাব হচ্ছে কারণটাও আজাবের কারণ কারণটাও বলে দিলেন সুবহানাল্লাহ বেশ রসুল সব জানেন কি জানেন না

হ্যাঁ তারপর আরেকজন বলছেন ইয়ারসুরাল্লাহ ইয়ারসুরাল্লাহ আমার ঠিকানা কি আমার ঠিকানা কি আমি জানাতে যাবো না জাহান্নামে যাবো রবি বলছেন তোর ঠিকানা জাহান্নাম

আসুন কোরআন থেকে দলিল দিই কোরআনের দলিল দিয়ে দিয়ে আর কোনো কথা বলবেন না কোরআনের দলিল আরো দলিল আছে হাজারো দলিল আমি একদিকে গেলে তো আমি এক ঘন্টা এক ঘন্টা কথা বলবো এই এরই আমি যাচ্ছি না একটু একদম সংক্ষিপ্ত বলি কোরআনের দলিল দিব না থাক আজকে থাক আলিমুল গায়বি ولا يزهر على غيبه احد الا من تضام بالرسولين قران আল্লাহ কি বলছেন সাত্তব আকাশ সাত্তব জমির গায়েব হ্যাঁ আলিমুল গায়ব فلا يزهر على غيبه احد কেউ জানে না আল্লাহ ছাড়া কুরআন আল্লাহ ছাড়া কেউ জানে না বলেই দিয়ে বলছেন পুরো إلا من ارْتَضَامِ الرسولين <applause> أمي الله

আল্লাহর এলেম লা মাহদুদ আর নবীর এলেম মাহদুদ ভালো করে বুঝবেন আলেম ওলামারা আছেন এটা বুঝবেন নবীর এলেম মাহদুদ আর আল্লাহর এলেম লা মাহদুদ কোন সীমা নেই আল্লাহর এলেমে সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে বাবা জি গো এই এই কথাটাকে যদি কোনো কাটতে পারো নোট করো তাহলে আমাকে ফোন করবে বসবো আমি ইনশাআল্লাহ সেই মুফতির কাছে রাসূল মাহদুদ হ্যাঁ

তাকুন এর অনেক বলছে না এর এর উপর আমি এক ঘন্টা কথা বলতে পারবো কম করে এই যে বলছেন এটা জানেন ওটা জানেন ওটা জানেন এটা জানেন আছে ওর ব্যাখ্যা আছে আমার কাছে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন ও আল্লামাকা হাবিব আপনাকে আমি আল্লাহ জানিয়েছি আমি আপনার পৃথিবীতে কোনো ওস্তাদ নেই শিক্ষক নেই আপনার শিক্ষক আমি আল্লাহ আপনাকে আমি আল্লাহ শিখিয়েছি এবার প্রশ্ন আসবে আল্লাহ যিনি দেখেন আমাকে যিনি পড়িয়েছেন তিনি ভালো বলতে পারবেন আমি কতটুকু জানি কতটুকু জানি না তাল্লাহকে জিজ্ঞেস করা হলো আল্লাহ তুমি বলছি কতটুকু শিখালে কতটুকু শিখালে সে কতটুকু জানেন কতটুকু জানে না আল্লাহ বলছেন মালাম তাকুন তালাম রসুল যেটা জানতেন না সেটাই জানিয়ে দিলাম না জানেন জানতেন না যেটা সেটাই জানিয়ে দিলাম তাহলে জানেন না কোনটা এখনো বুঝতে পারছেন জানেন না কোনটা মা রসুল সব জানে

সেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এখানে প্রশ্ন উত্তর নিশ্চয়ই আশা করি পেয়েছেন তাই আমি বলবো রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বোঝার চেষ্টা করুন সাহাবিরা হ্যাঁ যে কথা বলতে বলতে চলে এলাম কি বললেন আল্লাহ বা রসুল আলাম এটা কোন শহর আল্লাহ তার রসুল ভালো জানেন তাহলে আল্লাহ জানেন রসুলও জানেন যেই বললেন পরে সাহাবিরা আপনি নিজেরা জিজ্ঞেস করছেন ভাই তুমি কি রাসূল যখন বললেন এটা তোমরা কি জানতে না একজন অপরকে জিজ্ঞেস করছে জানতে না বলে হ্যাঁ জানতাম উত্তর দিলেন না কেন উত্তর দিলেন না কেন তখন সাহাবী উত্তর দিচ্ছেন দেখেন জানেন বললেন না কেন না আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন নাস লাল্লাযি বিবাক্কা কোরআনে আল্লাহ বলেছেন মক্কার নাম বাক্কা রেখেছেন বাক্কা থেকে মক্কা কোরআনই তো আল্লাহ নাম রাখলেন বাক্কা বাক্কা থেকে মক্কা জানতেন তাহলে বললেন না কেন কোরআনে আছে সাহাবীরা কি বলছেন জানেন সাহাবীরা উত্তর দিচ্ছেন যে আমরা এই জন্য বললাম না আমরা এই জন্য বললাম আমরাও জানি কোরআনে আল্লাহ বাক্কা থেকে মক্কা নাম রেখেছেন আমরা যদি মক্কা বলি আর রাসূল যদি হঠাৎ বলে দেন না এটা মদিনা রাসূল যদি মদিনা বলে দেন মক্কা মদিনা হয়ে যা আমরা তখন মদিনা মেনে নেবার মক্কা মানবো না সাহাবী বললেন কোরান কি বলছে এটা মক্কা মক্কা কোরান বলছে আল্লাহ kalam বলছে তখন সাহাবী বলেন আল্লাহর কালাম একটা কথা বললো নবী যদি kalam বিপরীত যদি কোনো কথা বলে দেন নবীরটাই মানতে হবে ওটাই শরীয়ত সুবহানাল্লাহ বেহেশত নবী বুঝলেন না